হ্যালো ভিউয়ার্স, আপনি কি দীর্ঘক্ষণ সহবাসে টিকে থাকার জন্য বেস্ট নির্ভরযোগ্য কোনো উপায় খুঁজছেন? আমাদের ভিডিও স্ক্রিনে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ডের নাম করা খুবই জনপ্রিয় একটি স্কিন কালার condom. যাদের দ্রুত বীর্যপাতজনিত সমস্যা রয়েছে, প্লাস পেনিসের সাইজ ছোট এবং জন্ম নিয়ন্ত্রণ করার জন্য রেগুলার condom ব্যবহার করতে হয়, তাদের জন্য এটি একটি বেস্ট হেল্পফুল condom. স্বাস্থ্যগত ঝুঁকির ভয়ে যারা মেডিসিন না খেয়ে সহবাসের সময় দীর্ঘক্ষণ টিকে থাকতে চান তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস। কন্ডমটি 5 থেকে 6 ইঞ্চি পেনিসে পড়ার জন্য পারফেক্টভাবে বানানো হয়েছে। কন্ডমটির সর্বমোট দৈর্ঘ্য হচ্ছে 6.2 ইঞ্চি, মাথার দিকে 1.2 ইঞ্চি পরিমাণ ভরাট থাকে। যারা ইনস্ট্যান্টলি পেনিসের সাইজ এবং গ্রোথ বৃদ্ধি করতে চান তাদের জন্য এই কন্ডমটি স্পেশালি ডিজাইন করা হয়েছে। এই কন্ডমটি ইনস্ট্যান্টলি পেনিসের সাইজ এবং গ্রোথকে বৃদ্ধি করার পাশাপাশি আপনাকে একটি লম্বা সময় সহবাস করতে সাহায্য করবে। সহবাসে আরও বেশি আনন্দ বৃদ্ধি করার জন্য এই কন্ডমটির সাথে পাবেন একটি ভাইব্রেশন, যা আপনার পার্টনারকে সহবাসের সময় আরও উত্তেজিত করবে। পার্টনারকে পারফেক্টলি স্যাটিসফাই করার জন্য কন্ডমটির গায়ে রয়েছে মোটা বাস্তব রগের মতো কিছু শেপ। কন্ডমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, প্রথমে কন্ডমটি গোড়া থেকে মাথা পর্যন্ত ভাঁজ করতে হয়, তারপর পেনিসের মাথায় রেখে সম্পূর্ণ ভাঁজটি খুলে দিতে হয়। কন্ডমটি পেনিসে পড়ার আগে পেনিসের মাথায় এক ফোঁটা লুব্রিকেন্ট দিয়ে নিলে ভালো হয়। সহবাসের পর ঠিক সেম ভাবে গোড়া থেকে মাথা পর্যন্ত ভাঁজ করে খুলতে হয়। কন্ডমটি এইভাবে যত্ন সহকারে ব্যবহার করলে 6 মাস কিংবা 1 বছরেও নষ্ট হবে না। বিশেষ সতর্ক, সহবাসের সময় আপনার পার্টনারের ভ্যাজাইনাতে লুব্রিকেন্টের পরিমাণ কম মনে হলে অবশ্যই আপনার পার্টনারের ভ্যাজাইনাতে 2 থেকে 3 ফোঁটা লুব্রিকেন্ট ব্যবহার করতে হতে পারে। এই কন্ডমগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আমাদের ভিডিওতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি একটি বেস্ট কোয়ালিটির condom. যারা বেস্ট কোয়ালিটির skin colour lock system condom খুঁজছেন তারা এই condom.